তোমার মা একটা জঞ্জাল। এই যে জঞ্জালটা লইয়া নতুন ফ্ল্যাট কিনছো, ধানমন্ডি কি রেসিডেন্সিয়াল এরিয়া, ওই রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যে এইরকম নোংরা আবর্জনা লইয়া যাবা, তোমার কি একটু খারাপ লাগবে না?
যদি ফ্ল্যাট আমার নামে না কিনতে পারছি, তোর নামে তো দিব না, তোরে বালিশ চাপা দিয়া দিব রাজ্য।
এখন তো আমারে মারো, কয়দিন পরে আমার পোলারে মারবা।
আর কথা বলো অসভ্য মহিলা।
আমার গায়ে হাত দিছিস কি লিগা? হ্যাঁ, আমার গায়ে হাত দিছিস কি লিগা?
তোমার গায়ে দিব?
সমস্যা কি? আপনি চুপ থাকেন আম্মা।
এই
আপনার সামনে আপনার মেয়ে আমার মায়ের গায়ে হাত দিতেছে, আপনি সুন্দর করে তালি মারতাছেন, ভাল লাগতাছে, মজা লইতেছেন।
কি করব, কি করবো, কোলে নিয়ে নাচবো?
তোমার বাড়ি কি গলা উঠাইতে পারবো?
আমার কথা বলেন আপনি।
রহমতুল্লাহর বস্তি চিনেন? রহমতুল্লাহর বস্তি গেছেন কোনোদিন? হ্যাঁ, এই যে ঘরের মধ্যে শুয়ে যায় আকাশ দেখা যায়, চাঁদ তারা সূর্য সব কোন যায়, এগুলি চিনেন? ওই সব জায়গায় মানাইবো আপনারে।
দেরি হয়ে গেল। কই তুমি, তাড়াতাড়ি আসো।
বৌমা কোনো জায়গায় যাইতেছ?
হ্যাঁ যাইতেছি। ও আপনার তো বলাই হয় নাই, আমরা ফ্ল্যাট কিনবো তো, ওটা দেখতে যাবো। যদি পছন্দ হয়ে যায় আজকে বায়না দিয়ে আসবো। আর ভালো কথা, আপনার ব্যবস্থা আপনি করেন, আপনার আর আমি রাখতে পারবো না।
বৌমা আমি কই যামু? আমার ছেলে ছাড়া তো আমার কেউ নাই।
ছেলে ছাড়া কেউ নেই, এ কারণে মাথার উপরে বসে বসে খাইবেন, সারাদিন খাওয়া না আর ঘুমান, এটা ছাড়া তো আর আপনার কোনো কাজ নেই। আপনার মতো একটা জলহস্তি আর পালতে পারবো না।
বৌমা আমি কই যামু? আমার কি গ্রাম আছে? গ্রামে কি বাড়ি ঘর আছে? ছেলেই তো আমার সব কিছু।
যাহার নামে চৌরাস্তায় যান নাইলে গিয়ে মরেন গা। এত কিছু দেখার সময় আমার নেই, বুঝতে পারছেন? ও ছেলেটা বাইঙ্গা মেঙ্গা খাইবেন, এটা মজা লাগে, এই কারণে ছেলে সবকিছু। যখন আবার ছেলেটা ফুরা যাব তখন আবার ছেলে কিছু হইব না।
বৌমা তোমার সাথে আমায় নিয়ে যায়, তোমার বাড়ির সমস্ত কাজ কাম আমি করে দিব, কাজের লোক হয়ে থাকবো বৌমা।
আমার নতুন ফ্ল্যাটে আমি কোনো ময়লা বা আবর্জনা নিব না, বুঝতে পারছেন? আর কি বললেন, কাজের লোক হয়ে থাকবেন, আমার প্রয়োজন নাই, আমি টাকা দিয়া কাজের লোক রাইখা নিব।
কিরে
কি রে, কতক্ষণ ধরে তোর আব্বু আর আমি দাঁড়াই রইছি? হ্যাঁ, আরে মহিলারা কইছস ওনার ব্যবস্থা নিয়ে করতে?
সরেন নাকি?
আর আম্মু বললো না, আমি বের হইতে নিছিলাম, আরে বৌমা কই যেতেছো, তোমার নতুন ফ্ল্যাট আমার নিও, আমি কাজের লোক হিসাবে থাকবো।
চেহারা লাইতে নিবো আপনারে নতুন ফ্ল্যাটে। নতুন ফ্ল্যাটে আপনার মতো অকিন্নি ফকিন্নির কোনো জায়গা নাই, বুঝেন নাই? আমার মতো ভিআইপি মানুষ যাইবো।
বিয়ে এরকম করে বলেন কেন? আমার ছেলে ছাড়া তো আমার কেউ নাই।
চুমা দিয়ে কথা কইবো আপনারে? হ্যাঁ, আপনার রাস্তা আপনি দেখে লন, যান।
আমি কই যাবো? আমি আমার ছেলের সাথেই যাবো।
লজ্জা শরম আছে আপনার? আছে?
বিয়ে লজ্জা শরমের কথা উঠলো কে?
পোলা পোলার বউ কেমনে থাকে, কি করে, এগুলি দেন। হ্যাঁ, দেখে দেখে কি মজা লন।
সি সি সি, বাপ হইয়া মেয়ের সম্বন্ধে কি
তো লজ্জা শরম নেই আপনার? বাপ হইয়া কি আবার? বাপ হইয়া তো দেখেন না, এর লেগে হ্যাঁ না পুরা থাকি না। আপনি তো একেবারে এই যে কীর্তি খায় রয়েছেন, মনে হয় যে সুপারগুলো লাগাই লইছেন শরীরের মধ্যে।
পোলা কষ্ট করে জন্ম
বললে কষ্ট করে, কষ্ট জন্ম দিতে সবাই কষ্ট করে দেয়। কেউ কি প্যাকেজ কিনে আনে নাকি? না মেলার থেকে আনে, না বাণিজ্য মেলার থেকে আনে? সবাই তো পোলা পোলা আপনি হয়েছেন, ওলা ওলা যে আপনি হয়েছেন, মানুষকে আরেকজনে করবো নাকি?
পোলারে বড় করছি তো এই জন্য
আপনি তো করবেন।
আর নতুন ফ্ল্যাটে মানানসই মানুষ লাগে, আপনার দেখায় কেমন? ও ফ্ল্যাটে তো আপনি দরজা দিয়ে ঢুকতে পারবেন না।
ধানমন্ডিতে ফ্ল্যাট নিতেছি, ওইসব ভিআইপি এরিয়ায় না আপনার মতো ফকিন্নিরা মানায় না, বুঝতে পারছেন?
বৌমা তোমরা নিয়ে গেলে মানাইবো ঠিকই।
হ্যাঁ মানাইবে। কোন জায়গায় জানেন? ওই যে চৌরাস্তা মোড় আছে না, একটা থাল নিয়ে বসবেন, ওই জায়গায় খুব মানাইবে আপনারে।
রহমতুল্লাহর বস্তি চিনেন? রহমতুল্লাহর বস্তি গেছেন কোনোদিন? হ্যাঁ, এই যে ঘরের মধ্যে শুয়ে যায় আকাশ দেখা যায়, চাঁদ তারা সূর্য সব কোন যায়, এগুলি চিনেন? ওই সব জায়গায় মানাইবো আপনারা। চেহারাটা কি রূপ বানায় করে থাকে ফাজিল
ওইব না, সারাদিন খায় আর ঘুমায়, জলস্তি একটা।
এতখানকে।
আর তোরও দোষ আছে বুঝছস? তোরে কবে কইছি যে এই বুড়িরে বাইর করে দে, বাইর করে দে, না পরে পরে করতে করতে তো বের হইতেই চায় না।
আমি তো মনে করছিলাম এমনিতেই বেরিয়ে যাবো, পোলার যা আদিক্ষেতা আমার আর বইলো না,
কই যামু? যামু না, আমার পোলার বাড়িতে আমি এক পাও লড়বো না।
একটা পাড়া দিয়ে দিব এখন।
এক এক পা লড়বো না, এক পা লড়বো না, বাপ দাদার জমিদারি এনে।
এই কুত্তার জীবনে শুধু দেখছো তো যাওয়াই কো।
আমি যে কোন পাপ করছিলাম আপনাকে ফ্যামিলির মাইয়া আনছি ঘরে।
এত বড় বড় কথা কেমনে বলেন? হ্যাঁ
এ বেটে, এই তোর 14 গোষ্ঠীর কপাল, তোর 14 জেনারেশনের ভাগ্য।
এই থামাও না, দে তো জামাই ডাক দে।
এই কই তুমি? সারাদিন এখানেই পার করে দিব।
চল চল।
কি রে বলো,
আম্মা নিচে কেন?
তোমার আমাকে আবার কোলে থাকবো?
আসসালামু আলাইকুম আব্বা। আসসালামু আলাইকুম আম্মা।
আমি একটা জিনিস বুঝি না, আমার মাথায় না ঢুকে না। তুমি কি ভাত খাও না ঘাস খাও?
কে আব্বা?
ভাত খাও?
হ আব্বা।
হাত দিয়ে খাও?
হ।
কোন হাত দিয়ে খাও?
ডাইনার দিয়া।
ডাইন হাত দিয়া নাকি ভুলে বা হাত দিয়ে খাও?
হ।
কোনো সময় রাতে ঘুমাও কি বালিশ লয়ে মাথায়?
না আব্বা, আপনার মেয়ের পাশেই তো ঘুমাই।
মেয়ের পাশে তো ঘুমা বুঝলাম, মাথার নিচে কি বালিশ থাকে?
হ।
আপনি কি বালিশ ছাড়া?
এই বেটি, এত কথা কসকে, কয়টা বালিশ দাও?
শিমুল তুলার বালিশ একটা।
একটা। এর লেগে তোমার মাথার মধ্যে গু গোবর ছাড়া আর কিচ্ছু নাই। দুইটা বালিশ দিয়ে ঘুমাইবা। তোমার মা একটা জঞ্জাল, এই যে জঞ্জালটা লইয়া নতুন ফ্ল্যাট কিনছো, ধানমন্ডি কি রেসিডেন্সিয়াল এরিয়া, ওই রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যে এইরকম নোংরা আবর্জনা লইয়া যাবা, তোমার কি একটু খারাপ লাগবে না?
আব্বা
আপনার ছেলে তো বিয়ে করে নিয়ে এখনো, বুঝছেন?
আপনার মুখটা কম চালান না, আল্লাহর রাস্তে আমাদের কথা বলতে দেন।
এই তুমি কথা কও, আমি তো থাকবে তোর বিড়ি কথা কও, এই বিড়ি কথা কওনি যায় না।
এখানে বসেন আম্মা, এরকম করেন কেন?
কি করবে তোমার মা? অশিক্ষিত একটা মহিলা, অভদ্র মহিলা, কবে কিছু বাসা থেকে বের করে দাও না কিছু না।
হ্যাঁ চুপ করো। আচ্ছা তুমি আমার একটা সুন্দর উত্তর দিবা? হ্যাঁ তুমি কও, একটা সুন্দর এলাকার মধ্যে যাইতেছো, রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যে যাইতেছো, ওইখানে একটা ফ্ল্যাট বাড়ি নিছো, বাড়িটাও সেরকম লাক্সারিয়াস বাড়ি, হ্যাঁ ওই বাড়িতে তুমি থাকবা, তোমার একটা কি পার্সোনালিটি আছে না?
আছে,
আর ওইখানে যদি এরকম নোংরা আবর্জনা নিয়ে যাও, মানুষ কি ভাববো তোমার?
ওইসব এলাকায় আমাদের মতো মানুষকে মানায়, ওনার মতো মানুষকে মানায় জীবনে দেখছো? হ্যাঁ
এখনো কিনি নাই আম্মা, কিনবো। আমার আম্মার নামে এই ফ্ল্যাটটা কিনবো।
হ্যাঁ
কি কি
হ্যাঁ, আম্মার নামে কিনবো ফ্ল্যাটটা, আম্মার নামে।
কার নামে? কিলিগা? হ্যাঁ ওই ফ্ল্যাট আমার নামে কিনবো। তোর আম্মা কে? কে তোর আম্মা?
এ বেটি, কি গুমুত খাওয়াইছস পোলারে? হ্যাঁ
আমি 100 দিন বলছিলাম না, আমি যদি বাসায় না থাকি আমার রুমে যাবেন না ছেলের সামনে। হ্যাঁ
আমার পোলা সবই দেখে।
কি দেখে কি দেখে? কালকে আমার রুমে কেন গেছিলেন?
তোমাকে অত্যাচার তো
কি কি পড়া দিয়ে আসছেন পোলার কানে?
যদি ফ্ল্যাট আমার নামে না কিনতে পারছি, তোর নামে তো দিব না, তোরে বালিশ চাপা দিয়া দিম রাজ্য।
এখন তো আমারে মারো, কয়দিন পরে আমার পোলারে মারবা।
আর কথা বলো অসভ্য মহিলা।
আমার গায়ে হাত দিছিস কি লিগা? হ্যাঁ, আমার গায়ে হাত দিছিস কি লিগা?
তোমার গায়ে দিব।
সমস্যা কি? আপনি চুপ থাকেন আম্মা।
এই তোমার সাহস কত বড়, তুমি আমার মার গায়ে হাত দিছো আমার সামনে?
তোর সাহস কত বড়, তুই আমার সামনে আমার মার গায়ে হাত দিছস?
তোর মা একটা বস্তির মহিলা, আমার মা বস্তি।
তোর মা একটা বস্তির মহিলা, বেয়াদব কোথাকার।
তুই বেদব, তোর 14 গোষ্ঠী বেদব।
এই 14 গোষ্ঠী আমার বেদব না, আমি বেদব না? আমারটা খেয়েই তো মুখ চালাইতেছস। আপনি কেমন বাপ?
হ্যাঁ কেমন বাবা?
কেমন বাপ আপনি?
বাপ বাপই, আবার কেমন বাবা?
বাপ বাপ, আমার তো মনে হয় আপনার মেয়ে না, আপনার মেয়ে না এটা। আমার কাছে কি মনে হচ্ছে জানেন? আপনি ওনার তাল হইয়র।
তালই
আপনার সামনে আপনার মেয়ে আমার মায়ের গায়ে হাত দিতেছে, আপনি সুন্দর করে তালি মারতাছেন, ভাল লাগতাছে, মজা লইতেছেন।
কি করবো কি করবো, কোলে নিয়ে নাচবো?
এটাই তো চাইছিলেন না?
পেটে লেগে কচু খাইছিলে, কচু একটু কম খাইতে পারে না, পোড়াটা হইছে আপনার মতো শয়তান।
বস্তি একটা, এগুলো সব আমার জিনিস না? ফকির রয়েছে জীবনে চোখে দেখছো?
কোনটি তোর সব জিনিস?
হ্যাঁ, এগুলো আমার জিনিস, এটা আমার সংসার।
এই কোনগুলো তোর জিনিস?
ওই বুড়িটা
না মান
এই মহিলা তো অনেক খারাপ।
আমি নামবো না।
ওই তোর বাপের বাসা তো লেসত মহিলা।
তুই নামবি না, তুই কয়বার লই যাস এটা?
এই মাল লই আপনি কেমনি সংসার করছেন এত বছর?
তোমার ভাগ্য মিয়া যে এরকম একটা মাইয়া বউ করে পাইছিলা।
ফাজিল একটা মেয়ে, ফালতু একটা মেয়ে আমি বিয়ে করে আনছিলাম।
আমার ভালো একটা মেয়ে একটা ফাজিল ছেলের কাছে, একটা বজ্জাত মার পোলার কাছে বিয়া দিছিলাম।
আমি মাঝে মধ্যে ভাবি এই বিড়ির পেটে এইটা হইছে।
বাইরন বাইরন।
চলো বিড়ির মাঝে মাঝে মন চায়।
কে লিগা বাইরে?
এই মহিলাটা তো আসলেই খারাপ,
মহিলাটা অনেক ভালো, তোমার মাটা খারাপ।
বজ্জাত বস্তির মহিলা। বাইরন।
আমি কে লিগা বাইরে? এটা আমার সংসার, এটা আমার সংসার।
তোর কোনটা তোর সংসার? তোরে রাখবো না তো, তোরে রাখবো না।
লেগা তুই কাজটা ঠিক করতেছিস না।
কোন কাজ ঠিক করি না করি এটা আমারটা আমি বুঝে নেবো, তুই বাইর। কিসে দাঁড়ানো সিনকি লিগা লজ্জা শরম নাই?
মামলা করে দেবো, মামলা তোমার নামে, তোমার মায়ের নামে। তুমি দেখো আজকে মামলা করুম, কালকে তোমার দেখবা কোমরের রশিদ এখান থেকে নিয়ে যাবো।
মামলা ধামলা যা পারেন সব করে লেন, ওইটাই কইরেন।
দামলা না মামলা।
আপনি মামলা করবেন, দেখবেন আপনার কোমরের রশি পড়ে গেছে গা। জান
তুই আর তোর মায় কেমনে বাসাতে বেরোস না এটা দেখলাম। কার টাকা দিয়ে ব্যবসা করছিস, কার টাকা দিয়ে মাইনষ তোরে চিনছে? হ্যাঁ, তোর ব্যবসা আমি বন্ধ করে দিলাম।
বাবারে বাবা,
আব্বু চলো।
তোর বাপে আমার দুই পয়সা দিছে।
তাহলে কারটা দিয়ে করছিস? ফকিনির বাচ্চা বস্তিতে উঠাইছ।
ওরে হারাম জাদি, হে বুইড়া বেড়া, যাও না কি লিগা হলো মন রাস্তা ফালতু লোক কোথাকার, শয়তানের জাত কোথাকার।
বেড়ি তোমার উস্তাদ।
বাবা বাই করে দিলি বৌমারে।
হ্যাঁ বাই করে দিছি, আমার কাছে মনে হয়েছে বাই করে দিতে হবে, বাই করে দিছি। শ্বশুর শাশুড়ি বউ সুদ্ধা সব তালাক দা দিছি।
তুই না বলে কোন জায়গায় খেলা কিনস?
হ্যাঁ যামু, ফ্ল্যাট কিনতে যামু, তোমার নামে কিনুম ধানমন্ডিতে, যাতে আমি না থাকলেও, আমি মরে গেলেও আমার মার যাতে কেউ অত্যাচার না করতে পারে। ওই ফ্ল্যাটের লোভে লোভে জানি আমার মার সেবা যত্ন করে। চলো ঘরে চলো, তোমারে নিয়ে যাবো, তোমারে নিয়ে যায় পছন্দ মতো তারপরে কিনে দেবো।